ফের বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল একটি বেসরকারি বাস। জানা যায় যে কোচবিহার বক্সিরহাট রুটের একটি বাস বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা অবস্থায় হঠাৎই আগুন লেগে যায় এবং মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে সেই আগুন বাসের ভেতরে। ঘটনা সূত্রে আরও জানা গিয়েছে, কোচবিহার বক্সিরহাট থেকে বাসটি ফিরে এসে কোচবিহারের বেসরকারি বাসস্ট্যান্ডে পার্কিং করানোর জন্য দাঁড়িয়েছিল। সেই সময় হঠাৎ করেই ওই বাসে আগুন লেগে যায়, যা লক্ষ্য করে আশেপাশে থাকা বিভিন্ন সাধারণ মানুষ আগুন লাগার ঘটনা চাউর হতেই চাঞ্চল্যের সৃষ্টি হয় কোচবিহার বাসস্ট্যান্ড এলাকা জুড়ে। বাসের ভেতরে আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। এরপর আশেপাশের লোকজন আগুন নেভানোর চেষ্টা করে। খবর দেওয়া হয় দমকল বিভাগ এবং পুলিশকে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। এরপর দমকল কর্মীদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে ঠিক কী কারণে বাসটির ভেতর আগুন লাগে তা এখনও জানা যায়নি। তবে সন্দেহ করা হচ্ছে শর্ট সার্কিটের ফলে বাসটিতে আগুন লেগে যেতে পারে। এ বিষয়ে বাসের কর্মী স্বপন দাস কি জানিয়েছেন শুনুন।
আমি প্যাসেঞ্জার নামায়া এখানে ঢুকছি, ঠিক আছে, ঢুকে গাড়ি রাইখে ওই দিকে বসছি। বসার পরে কিছুক্ষণ পরে আগুন ধরে গেছে আমার পিছন ছিটে।
তারপর
তারপরে সবাই পাবলিকে আমরা স্টাফরাই জল টল দিয়ে নিভাই টিভাই দিয়ে দিই।
কোথা থেকে, মানে কোথা থেকে টিপ মেরে আসলে?
বক্সিরহাট থেকে।
মানে আগুনটা কি, মানে ভিতরে কেউ কিছু ফেলেছিল নাকি মানে ব্যাটারি থেকে, কি মনে হচ্ছে?
ওটা হয় কিচ্ছু ফেলায় নাই বা বিড়ি তো খায় নাই গাড়ির মধ্যে, হয়তো ওয়ারিং হয়তো শর্ট হয়েছে উপরে।
ওয়ারিং। কি নাম আপনার?
স্বপন দাস।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।